নমস্কার, আমি doctor Kalyan Kumar Bhowmik, consultant physician. আজকে আলোচনা করতে এলাম COVID নিয়ে। এখন তো টিভিতে চোখ রাখলেই, সংবাদ মাধ্যমে চোখ রাখলেই এবং খবরের কাগজে চোখ রাখলেই দেখা যাচ্ছে কোভিডের নিয়ে নানা রকম কথা। কোভিডে অনেকে আক্রান্ত হচ্ছে, দিনকে দিন করোনা আক্রান্তের সংখ্যা বাড়ছে। তাই এই নিয়ে অনেকেই দ্বিধাগ্রস্ত, চিন্তিত হয়ে পড়ছেন। ডাক্তারবাবুদের জিজ্ঞেস করছেন, ডাক্তারবাবু COVID কি আবার আসছে, COVID কি আবার বাড়ছে, কী হবে, আবার কি লকডাউন হয়ে যাবে বা আবার কী হবে, অনেকে চিন্তা। COVID কিন্তু ছিল, আগেও ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে। এটা একটা ভাইরাসঘটিত রোগ। যেটা হচ্ছে এখন, যেটা বর্তমানে যেটা হচ্ছে, এটা কোভিডের ভাইরাসের একটা স্ট্রেনটা পরিবর্তন হয়েছে, যেটা হচ্ছে এটা ওমিক্রনেরই একটা ভ্যারিয়েন্ট, যেটা কিন্তু হঠাৎ করে মাথাচাড়া দিয়ে উঠেছে আবহাওয়ার পরিবর্তনের কারণে। এর ফলে যে সমস্যাটা হচ্ছে যে কিছু কিছু মানুষ আক্রান্ত হচ্ছেন, একটা মূলত আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশান নিয়ে আমাদের চেম্বারে আসছেন। মূলত যেটা হচ্ছে তাদের জ্বর, গলা ব্যথা, হালকা কাশি হাঁচি হচ্ছে এবং কারো কারো ক্ষেত্রে পাতলা পটিও হচ্ছে। এবং এই জ্বরের কারণে কিন্তু বহু লোক দুর্বল হয়ে যাচ্ছেন, ঘরে ঘরে একই সিমটম নিয়ে প্রচুর পেশেন্ট নিয়ে আসছেন এবং বেশ দিন পাঁচ সাথে তাদেরকে ভোগাচ্ছে। ট্রিটমেন্ট মোটামুটি সিমটোমেটিক, অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই, তবু বিশেষ প্রয়োজন মতো বুঝলে, ডাক্তারবাবু প্রয়োজন মতো বুঝলে অ্যান্টিবায়োটিক দিতে পারেন। এছাড়া সিমটোমেটিক ট্রিটমেন্টে কিন্তু বহু মানুষ ভালো হয়ে উঠছেন। এখনও পর্যন্ত এই ওমিক্রন ভ্যারিয়েন্টের মৃত্যুর হার প্রায় নেই বললেই চলে। যে কজন মানুষ ভারতবর্ষে আক্রান্ত হয়ে মারা গেছেন তাদের কিন্তু অবশ্যই তারা শুধু কোভিডে মারা যাননি, তাদের অন্যান্য কোনো উপসর্গ ছিল, তাদের অন্যান্য ডিজিজের সাথে অ্যাসোসিয়েটেড কোমরবিডিটির জন্য তারা মারা গেছেন, সেটা COVID আক্রান্তের মৃত্যু বলে মনে করা হচ্ছে। এই কোভিডে যেটা সমস্যা, যেটা হচ্ছে মূলত আপার রেসপিরেটরি ইনফেকশন হওয়ার ফলেই মানুষ আক্রান্ত হচ্ছে এবং তাদেরকে আমরা বলছি যাদের বিশেষ করে কোমরবিডিটি আছে, তাদের অনিয়ন্ত্রিত ব্লাড সুগার, অনিয়ন্ত্রিত ব্লাড প্রেশার এবং হার্ট ফেলিওরের পেশেন্ট যাদের সিওপিডি, অ্যাজমার মতো ক্রনিক লাং ডিজিজ আছে এবং যারা ক্যান্সার পেশেন্ট, যাদের কেমোথেরাপি চলছে, যারা অন্যান্য কোনোভাবে ইমিউনো কম্প্রোমাইজড, ওবেসিটি আছে, তাদেরকে বলবো আপনারা এই সময়টা একটু সচেতন থাকুন। বিশেষ করে এই সময়টা কিন্তু তারা বাড়ির বাইরে বেরোবেন না, পারলে এই দিন কয়েকটা দিন যদি বেরোতে হয় তাহলে সেই COVID প্রোটোকল কিন্তু তাদেরকে মেনটেন করতে হবে, যেমন মাস্ক ইউজ করা, স্যানিটাইজেশন করা এবং সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করা।
আর এছাড়া অন্যান্য পেশেন্টদের, বিশেষ করে যারা নর্মাল পেশেন্ট তাদেরকেও বলবো, যাদের কোনো কোমরবিডিটি নেই তাদেরকেও বলবো কিন্তু আপনারা এই বেরোলে পরে সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করুন। এবং যাদের কিনা একটা ইনফ্লুয়েঞ্জা লাইক সিমটম হচ্ছে, যাদের ফ্লু লাইক সিমটম আছে নিয়ে পেয়ে আসছেন, তাদেরকে বলবো তারা কয়েকদিন বাড়িতে আলাদা থাকুন, রেস্ট নিন, এটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারলেন কীভাবে থাকতে হবে। সুতরাং COVID নিয়ে আতঙ্কে নয়, সতর্ক থাকুন, সজাগ থাকুন। মনে করবেন COVID আক্রান্তের সংখ্যা বাড়ছে, কারণ কোভিডের টেস্টিংয়ের সংখ্যা বাড়ছে, টেস্ট সংখ্যা বাড়ছে বলে মানুষ সচেতন হচ্ছে, ফলে COVID আক্রান্তের সংখ্যা বাড়ছে। ভয়াবহতা এখনও সেই পর্যায়ে কিছু যায়নি। এখনও আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা আমাদের পশ্চিমবঙ্গ সরকার COVID নিয়ে কোনো রকম গাইডলাইন প্রকাশ করেনি। আশা করি তারা নিশ্চয়ই তারা সময় মতো প্রয়োজন বুঝলে তারা গাইডলাইন প্রকাশ করবেন এবং সেই মতো আমরা আপনাদেরকে গাইড করে দেবো। আজ এ পর্যন্ত থাক, নমস্কার।